ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতের তাফসীরে পরিষ্কার করে লিখতেছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক সাহাবী হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আল্লাহর দয়ার জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। আর একটু মন খুলে বলেন, আবু উবায়দা কে? আবু উবায়দা কে? শুধু সাহাবী না, জান্নাতের এমন সাহাবী যিনি ইসলাম জিন্দা করার জন্য নিজের বাবার গর্দান উড়িয়ে দিলেন যুদ্ধের ময়দানে। আর একটু তলোয়ারের দিকে তাকিয়ে বললেন, রক্তমাখা তলোয়ারের দিকে তাকিয়ে বললেন, এবার বুঝি জান্নাতের হক আদায় করতে পেরেছি। তিনি আবু ওবায়দা, তিনি আবু। নবীজি বলেন, একটা হাদিস আসতেছে জানেন, নবীজি বলেন লিকুল্লি উম্মাতিন আমিনুন, প্রত্যেক উম্মাতের জন্য একজন করে বিশ্বস্ত ব্যক্তি আছে। ওয়া আমিনু হাযিহিল উম্মাহ আবু উবায়দা ইবনুল জাররাহ, আর আমার উম্মতের বিশ্বস্ত ব্যক্তি হলেন আমার আবু উবায়দা ইবনুল জাররাহ। আর একটু মন খুলে বলেন, প্রত্যেক উম্মতের বিশ্বস্ত ব্যক্তি আছে, আমার উম্মতের বিশ্বস্ত বলুন আবু উবায়দা ইবনুল, এত বড় নাম আপনাদের মন থাকে নাকি? তা আমি তো বলে দিলুম, ওয়ানে তো অন্তত ওয়ান ক্যামেরা রেকর্ডটা তো হচ্ছে। জি, ইমাম ফখরুদ্দিন রাজি সূরা আলে ইমরানের 21 নম্বর আয়াতের তাফসিরে আবু ওবায়দা থেকে একটা হাদিস আনতেছেন। হযরত আবু ওবায়দা রাসূলকে জিজ্ঞেস করলেন, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল। আল্লাহ পাকের প্রিয় বান্দা হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলকে জিজ্ঞেস করলাম, আইয়ুন নাসি আশাদ্দু আযাবান ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামতের দিন কোন মানুষটাকে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হবে? দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী বললেন, ও আবু উবায়দা, মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাজুলু কাতালা নাবিয়্যান আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী বললেন, ওই মানুষটাকে হাসরের ময়দানে সবচাইতে বেশি শাস্তি দেওয়া হবে যে কোন নবীকে হত্যা করেছে। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু উবায়দার বর্ণনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত বলার পরে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিবের সাহাবী আবু উবায়দা বলেন, ওয়া ক্বারা হাদিহিল আয়া, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যন্ত বলার পরে নবী আমার আল্লাহ পাকের কোরআনের সূরা আলে ইমরানের এই আয়াতটাকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি, নিশ্চয়ই যারা আল্লাহর আয়াতের সঙ্গে কুফরি করেছে, ওয়া ইয়াকতুলুনা নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, এবং অকারণে অন্যায়ভাবে যারা দুনিয়ার নবীদেরকে হত্যা করেছে, ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়ামুরুনা বিল কিসতি মিনান নাস, মহান আল্লাহ জানিয়েছেন শুধু তাই নয়, যারা দুনিয়ায় সৎ কাজের আদেশদাতাদের হত্যা করেছে, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে মহান আল্লাহ বললেন, নবী ওদের জন্য জাহান্নামের যন্ত্রণাপ্রদ শাস্তির দুঃসংবাদটা শুনিয়ে দেন। আমার আল্লাহ যেন মজা করে বললেন, ওদের জন্য আসলে হওয়া উচিত ছিল জাহান্নামের দুঃসংবাদ। মহান আল্লাহ দুঃসংবাদ না বলে বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদটা নবী ওদেরকে শুনিয়ে দেন। ও বাবাজিরা ভাইরা, হযরত আবু উবায়দা বলেন, রাহমাতুল লিল আলামিন সূরা আলে ইমরানের এই আয়াতটা তেলাওয়াত করলেন। এরপরে নবী আমার বললেন, সুম্মা ক্বালা ইয়া আবা উবায়দাতা, ইয়া আবা উবায়দাতা কাতালাত বানু ইসরাঈল 43 নাবিয়্যান মিন আউয়ালিন নাহার ফি সাআতিন ওয়াহিদাতিন ফাকামা মিআতু রাজুলি ওয়া 12 রাজুলান মিন উব্বাদ বানি ইসরাঈল ফাআমারু মান কাতালাহুম বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ফাকুতিলু জামিআন মিন আখিরিন নাহার ফি যালিকাল ইয়াউম ফাহুমুল্লাযীনা যাকারাহুমুল্লাহু তাআলা। ও ভাইরা আমার মনে রেখে দেন, হযরত ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কাবীরের ভিতরে হাদিসটা এনেছেন। আল্লাহ পাকের নবী এই আয়াতটা তেলাওয়াত করার পরে বললেন, আবু উবায়দা তুমি অবশ্যই মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আমি বিশ্ব নবী বলছি, নিশ্চয়ই বনি ইসরাইলের একদল লোক, নিশ্চয়ই বনি ইসরাইলের একদল লোক একই দিনে তারা 43 জন নবীকে শহীদ করে দিয়েছে।
বলুন নাউজবিল্লাহ। কতজন নবীরে মেরেছে? ওয়ান ডে, একই দিনে একই টাইমে, ফি সাআতিন ওয়াহিদাতিন, একই টাইমে, ফি আউয়ালিন নাহার, সকালবেলা, দিনের প্রথম ভাগে, দিনের ফি সাআতিন ওয়াহিদাতিন, একই টাইমে। আচ্ছা, একই টাইমে 43 জন নবীকে মারতে গেলে পরিকল্পনা লাগবে তো? আর কথা কয় না। 43 জন নবীর কি আল্লাহ সব এক জায়গায় পাঠিয়েছে? এক জায়গায় পাঠিয়েছে?
বনি ইসরাইলের একদল দুষ্টু লোক।
কারা মেরেছে বলতে হবে তো আপনাদের।
বনি ইসরাইলের একদল
দুষ্টু লোক কাদের মেরেছে? সংখ্যায় কজন? একদিনে না বহুদিনে? একই সময় না আলাদা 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 সময়?